স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আজ আমি 11 নম্বর উত্তরা 18 নম্বর সেক্টরে ঘুরতে আসলাম। এখানে এক ঝালমুড়িওয়ালা ভাইয়ের সাথে সাক্ষাৎ। তো আসলে দেখতেই পারতেছেন ঝালমুড়ির দোকান। আমি ওনার সাথে কথা বললাম যে ভাই ঈদে বাড়িতে গেলেন না? বলল যে ভাই আমি ঈদে বাড়িতে যাইনি, হয়তো কোরবানির ঈদে যাব। তো এখানে দেখতেই পারতেছেন যে আসলে দর্শক অনেক পর্যটক। উত্তরা 18 নম্বর সেক্টর আবাসিক এলাকা হলেও যে কোনো ছুটি ছাটার দিনে এখানে একটা পর্যটকে রূপান্তরিত হয়। এখানে আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসলে আসে এবং কেউ সেলফি তোলে, কেউ কথাবার্তা বলে। আসলে বেশ এই জায়গাটা খুব দেখার মতোই আসলে জায়গা। আপনারা দেখতেই পারতেছেন যে দর্শক, মানুষ আসলে এখানে এসে শেষ বিকালের যে আনন্দ, সেই আনন্দটা আসলে সবাই ভাগাভাগি করে আসলে উপভোগ করে। দেখতেই পারতেছেন এটা কিন্তু একটা চরের মতো একটা এলাকা। তো এখানে ওই যে আবার একটা কুড়ের ঘর আছে, দেখতে খুব বেশ সুন্দর, দেখতে আসলে খুব বেশ সুন্দর। যাই হোক, আমি 18 নম্বর সেক্টরে আসছিলাম এখানে একটু ঘোরার জন্য, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেই পারতেছেন দর্শক, আসলে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে এইখানে সবচাইতে আসলে দর্শক যে জিনিসটা ভালো লেগেছে, আপনারা দেখতেই পারতেছেন যে আসলে এখানে চতুর সাইডে পানি, মাঝখানে একটু ট্যাকের মতো, সেখানে আবার একটা ঘরের মতো আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে পারতেছেন যে আসলে চতুর সাইডে কিন্তু এটার পানি, মাঝখানে হচ্ছে গিয়ে এই ঘরটা। তো আসলে তো এইখানে আসলে দেখার মতো অনেক কিছুই আছে। আসলে মানুষ শেষ বিকেলে এখানে দেখতেই পাচ্ছেন যে আসলে শত শত লোক যারা ঈদের ছুটিতে বাড়ি যায়নি অথবা যাদের বাড়িঘর ঢাকাতে, তারাও আসলে এই উত্তরা 18 নম্বর সেক্টরে আসলে তারা এই শেষ বিকেলের যে আনন্দটা সেটা আসলে তারা ভাগাভাগি করে নিচ্ছে। দর্শক, পাশেই কিন্তু এই যে মেট্রো রেল কিন্তু এখন বন্ধ আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই যে এইখানে আসলে একটা রিক্সাও ঢুকে, আপনারা দেখতেই পারতেছেন। পাশেই কিন্তু এই যে মেট্রো রেল আছে। অবশ্য মেট্রো রেল এখন বন্ধ আছে ঈদের ছুটির জন্য অথবা সংস্কারের কাজ করছে, সেই জন্য আসলে হয়তোবা বন্ধ আছে। আপনারা দেখতেই পারতেছেন যে দর্শক, আসলে এইখানে যে আসলে সৌন্দর্যটা সেটা আমি আপনাদেরকে একটু দেখালাম। এই পাশেই কিন্তু 18 নম্বর সেক্টর নতুন নতুন প্রজেক্টগুলা, সেই প্রজেক্টগুলো কিন্তু এইখানে আমি এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই দর্শক। যারা আসলে ঈদে বাড়িতে গেছেন তারা আসলে বুঝতেই পারবেন না যে আসলে এখানে এই দেখতেই পারতেছেন, এটা কিন্তু উত্তরা 18 নম্বর সেক্টরের, উত্তরা 18 নম্বর সেক্টরের এই বিল্ডিংগুলো আর কি, আবাসিক বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো এইখানে অবস্থিত। তার পাশেই কিন্তু আসলে একটা নদীর মতোই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে প্রচণ্ড মানুষ আসলে এসেছে, যেটা আসলে বলেই বোঝানো যাচ্ছে না যে আসলে মানুষ ঘোরার জন্য এবং একটু আবহাওয়া, বিকেলের যে একটা আবহাওয়া আছে, মিষ্টি আবহাওয়া, সেই আবহাওয়াটা আসলে সবাই উপভোগ করে নিতে চাচ্ছে। এই যে দেখতেই পারতেছেন যে সূর্যটা কিন্তু আসলে প্রায় লাল হয়ে যাচ্ছে, ডুবি ডুবি ভাব। দেখতেই পারতেছেন যে সূর্যটা আসলে একেবারেই ডুবি ডুবি ভাব। আসলে কিন্তু এইখানে অনেক পর্যটক, মানে অনেক মানুষই এখানে ঘুরতে এসেছে, যার যার মতো করে ঘুরছে, যার যার মতো করে চলে যাচ্ছে। এবং বিভিন্ন মানুষ কেউ ছবি তুলছে, কেউ আবার বাইক নিয়ে প্রিয়জন অথবা অন্য হয়তো নিজস্ব নিজস্ব ব্যক্তিগত কোনো লোক নিয়ে এখানে ঘোরাঘুরি করছে। এবং ওইখানে যে মেট্রো রেলের সংস্কারের কাজ চলছে সেইটা আমি আপনাদেরকে একটু দেখাই। অবশ্য ঈদের ছুটিতে মেট্রো রেল বন্ধ আছে, জানি না কয়দিন বন্ধ থাকে। এই যে দেখতেই পারতেছেন মেট্রো রেলের উপরে সংস্কারের কাজ চলছে। দর্শক,
আজকে শুক্রবার না?
আজ এমনিতেই তো ঈদের ছুটি এবং তার ভিতরে আরও হচ্ছে গিয়া শুক্রবার। তো আজকের এই শুক্রবারের বিকেলটা আসলে এই উত্তরা 18 নম্বর সেক্টরে সবাই আসলে বেশ ভাগাভাগি করে নিতে চাচ্ছে। তো আমি আপনাদেরকে আরও একটু ঘুরে দেখাচ্ছি। দেখতেই পারতেছেন যে এখানে আসলে মানুষ ঢাকার ভিতরে যারা বসবাস করে, ঢাকার ভিতরে যারা আসলে মূলত বসবাস করে তারা এরকমের ফাঁকা জায়গা অবশ্য পায় না বিদায়ী এই উত্তরা 18 নম্বর সেক্টর ফাঁকা এবং গাছপালা এবং বিভিন্ন কিছুই আসলে দেখা যায়। এবং এই কারণেই মূলত আসলে এইখানে মানুষের ঘুরি এবং ঘুরতে আসা। আমরা এখানে দেখতেই পারতেছেন দর্শক, এখানে কিন্তু আপনার অটো আছে। এখানে যদি কারো ভালো লাগে বা যদি কেউ ঘুরতে চায় তাহলে আসলে এই অটোতেও কিন্তু আপনার যাইতে পারে এবং এইখানে ঘুরতে পারে। অবশ্য এই অটোটাও কিন্তু এইখানে যাত্রী বহনের জন্য বা পর্যটকদের ঘোরানোর জন্য এইখানে এসেছে। এইখানে এই অটো ড্রাইভারটাকে আসলে আমরা দেখছি না বিধায় আসলে তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারতাছি না। তো দর্শক, এইখানে আসলে আমরা এই আরেকটি অটোরিকশা দেখতেছি। আসলে এই অটোরিকশাটা আসলে এরাও কিন্তু এই যাত্রী নেওয়ার জন্য এইখানে আসতেছে। এ অটোলা ভাই, ঘুরাইবেন না? <laughs> আসলে দর্শক দেখতেই পারতাছেন। তো আমরা আসলে এই পাশে যে একটা অটো দেখতেছি, যে আসলে এই অটো ড্রাইভারটা আসলে দেখছি না যে আসলে উনি কিভাবে এইখানে যাত্রীদেরকে ঘুরায়। তা আমরা আসলে যদি এই অটো ড্রাইভারটাকে পাইতাম তাহলে হয়তো জিজ্ঞাসা করতাম বা বুঝতাম যে আসলে উনি এই অটোটা এখানে কেন নিয়ে এসেছে এবং যাত্রী নিবে কি না। দর্শক, আজকের ঈদের দ্বিতীয় দিন আমি আমার চ্যানেলে হয়তো অনেক দিন হয়েছে, প্রায় 6-7 দিন এরকমেরই, 5-6 দিন এরকমেরই হয়েছে যে আসলে আমি ভিডিও আসলে আপলোড দেই না। তো আজকের আমি এইখানে আসছিলাম আমাদের অফিসের একটি অ্যাসাইনমেন্টের মাধ্যমে যে আসলে আমরা আসলে এই শেষ বিকেলে আমার আজকে অফিস থেকে অ্যাসাইনমেন্ট দিছে যে আপনি উত্তরা 18 নম্বর সেক্টরটা আমাদেরকে একটু দেখাবেন। এইখানে আসলে এই যে দর্শক, আমি আসলে যেটা আপনাদেরকে একটু বলেছি ভাই, ও এই উনি আসলে <laughs> এখানে কেন এসেছে হয়তো ক্যামেরার সামনে কথাই বলতে চাচ্ছেন না বা ক্যামেরার সামনে ফেস হবেন না, এই জন্য উনি আমার দেখেই দৌড় দিছে, গাড়ি নিয়ে চলে গেছে। আমি ডাক দিলাম, তাও আমারও বললো যে আসলে ভাই না ভাই আমি যাবো না। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন দর্শক, ওই মেট্রো রেলের পাশ দিয়ে কিন্তু বেশ কিছু গাড়ি আসলে চলাচল করতেছে। তো যাই হোক, আসলে আমি আপনাদেরকে দেখালাম। আসলে আমি এই 4-5 দিন ধরে যেহেতু ভিডিও করতেছি না, 4-5 দিন ধরে যেহেতু ভিডিও ছাড়তে পারতেছি না, তাই আজকের আপনাদেরকে আমি একটু লাইভে দেখালাম। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে আসলে এই চরটার ভিতরে আসলে এটা একটা চরের মতো, চতুর সাইডে পানি, মাঝখানে আসলে একটা চরের মতো, পাশেই মেট্রো রেল, ওই যে উপরে দেখতেই পারতেছেন যে মেট্রো রেলের রাস্তা, নিচ দিয়ে কিন্তু সচরাচর যাতায়াত করছে। এবং এইখানে আসলে কিছু অটো দেখা যাচ্ছে আসলে ঘোরানোর জন্য, কিন্তু ক্যামেরার সামনে কেউ কোনো কথা বলতে চাচ্ছে না। এখানে কেউ আসে আবার আসলে টিকটক করার জন্য, কেউ আসে লাইকি করার জন্য। ওই যে একটা মেয়ে দেখতেই পারতেছেন যে আসলে ওইখানে শুটিং করতেছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে মেয়েটা আসলে একটু নাচতেছে। দর্শক আপনারা আমার সাথেই থাকেন। এই যে দেখতেই পারতেছেন যে এইখানে আসলে চলে গেছে, ওনাকে শুটিং শেষ। তো যাই হোক, আমি আর একটু যাচ্ছি, আমি আসলে যাচ্ছি যে আসলে আমি দেখাচ্ছি যে আসলে এখানে বেশ একটা ঘোরার জায়গা। তো জায়গাটা আসলে একটু ঘোরার মতো জায়গা, স্পেসটাও ভালো। আমি যদি আপনাদেরকে একটু আপনারা দেখুন চতুর সাইডে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু একটা আসলে বলতে গেলে একটা চরের মতোই, মেট্রো রেল আছে উপরে নিচে আছে, গাড়ি চলাচলের ব্যবস্থা, পাশেই মানুষ চলাচল করতে পারে। এবং এইখানে অনেক মানুষই আসে আসলে, অনেক মানুষই আসলে আসে এইখানে ভিডিও বানাতে, কেউ সেলফি তুলতে। তো আমি আসলে সব কিছু মিলিয়ে আর কি আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে আসলে এইখানে দেখতেই পারতেছেন যে আসলে শুক্রবারের শেষ বিকেলটা এখানে আসলে বেশ মানুষের আসলে সমাগম। আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে এখানে আসলে আপনারা দেখতেই পারতেছেন এই যে মানুষগুলো আসলে প্রচণ্ড মানুষ, কেউ সেলফি তুলতেছে, কেউ আসলে আবার প্রিয়জনের সাথে আসলে ঈদের এই যে ছুটির শেষ বিকেলটা ভাগাভাগি করে নিচ্ছে। যারা আসলে বাড়িতে যায়নি, বিশেষ করে তারাই আসলে এইখানে অনেক দর্শকই এখানে আপনার পর্যটকের মতোই আর কি ঘুরতে এসেছে। তো আমরা আসলে অফিসের একটা অ্যাসাইনমেন্ট নিয়েই আর কি এখানে আসছিলাম। এইখানে আমরা একটা প্রতিবেদনও করছি। তো আজকের ৮টার সময় আর কি ওই প্রতিবেদনটা আর কি পোস্ট করা হবে। তো আপনারা দেখতেই পারতেছেন যে দর্শক আসলে এইখানে বলতে গেলে বিনা পয়সায় যে পর্যটক মেলা, এটাই আর কি এইখানে আর কি আসতে কোনো এমনি গাড়ি ভাড়া ছাড়া আর কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এখানে মানুষ বাইক নিয়ে আসতে পারে, প্রাইভেট কার নিয়ে আসতে পারে। এটা একটা দ্বীপের মতো আর কি, চতুর সাইডে কিন্তু নদী, আপনারা দেখতেই পাচ্ছেন চতুর সাইডে নদী। পাশে 18 নম্বর সেক্টরের এই যে আবাসিক ভবনগুলো, সরকারি কর্মচারীদের যে ভবনগুলো, এই ভবনগুলো। এবং এইখানে আপনারা দেখতেই পারতেছেন যে আসলে মানুষ এই যে অটো নিয়েও কিন্তু এখানে, মানুষ কিন্তু এখানে অটো নিয়েও আসলে এখানে আসতেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি দুইটা অটোর সাথে কথা বলছি কিন্তু ক্যামেরার সামনে আসলে কথাই বলতে চায় না। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই জুম করে, এই যে অটোগুলো দেখতেছেন এরা কিন্তু আসলে মানুষ যাত্রী নিয়ে আসছে। অবশ্য ওনাদের সাথে যদি আমি একটু কথা বলতে চাই তাহলে আসলে কথাই বলতে চায় না। দর্শক আসলে মানুষ বিভিন্ন বিভিন্ন কায়দায় বিভিন্ন ক্যাটাগরিতে মানুষ আসলে এখানে আজকে শুক্রবারের এমনিই তো ঈদের, আজকে এমনিই তো ঈদের ছুটি, তার ভিতরে আবার মনে করেন যে শুক্রবার, তো শুক্রবারের শেষ বিকেলটা আসলে সবাই ভাগাভাগি করে নেওয়ার জন্যই মূলত আসলে এখানে আসে। তো আমরাও একটু আসছিলাম যে আসলে দেখি 18 নম্বর সেক্টরে কীভাবে কী রকমের কি পর্যটকের মেলা। তো আমরা আসলে দেখলাম আসলে বেশ ভালোই এখানে আসলে মানুষজন চলাচল করছে। একেবারে আপনার গার্ডেনে যে যাবেন, আপনার চিড়িয়াখানার পাশে যে গার্ডেনে যাবেন, গার্ডেনের চেয়ে এই জায়গাটা আসলে সবচেয়ে বেশি সুন্দর এবং পরিবেশও সুন্দরময় পরিবেশ। আসলে গার্ডেনে তো অনেক যে সমস্ত আসলে গার্ডেনে যে সমস্ত ইয়া আছে সেগুলো আসলে আপনারা ইয়েই করতে পারবেন না। এখানে অনেকে আছে আসলে যারা মনে করেন টিকটক করে বা লাইকি করে, টিকটক করে লাইকি করে, এরাও আসলে এখানে আইসা ভিডিও করে এবং সেলফি টেলফি তুলে। আমি যদি আপনাদেরকে দেখাই আসলে এলাকাটা খুবই চমৎকার একটা জায়গা আসলে, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেই পারতেছেন যে এই যে একে আরেকজনের ছবি তুলতেছে।
দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি যেহেতু 4-5 দিন ধরে আর কি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না বা আপলোড দিতে পারতেছিলাম না, আজকের এই লাইভটা আপনারা দয়া করে, এই লাইভটা আসলে আপনারা দয়া করে সবাই শেয়ার করে দিবেন এবং যাতে সবার হাতের নাগাড়ে আমার এই লাইভটা পৌঁছে যায় সেজন্য আপনাদের কাছে আমার বিনতি অনুরোধ রইল। আমি আপনাদেরকে আরও একটু ঘুরে দেখাবো, আপনারা দেখতেই থাকুন। এই যে দেখেন দ্বীপের মাঝখানে, এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে এইখানে আসলে মানুষ অনেক সুন্দর। এই যে দেখছেন, এই যে দেখছেন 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 ভিডিও, এই যে দেখছেন, তারা আসলে এইখানে ঘুরতে আসছে এবং এইখান থেকে তারা আসলে লাইভ আমি যে আপনাদেরকে দেখাচ্ছি, সবাই আসলে ছবি তুলছে, কেউ ঘুরতে আসছে। শেষ বিকেলের দ্বীপটা। আমার সাথেও কিন্তু দর্শক একজন লোক আসছে ঘুরতে, কিন্তু আমি তাকে ক্যামেরাতে দেখাচ্ছি না, কারণ হচ্ছে উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। ওনারা অনেকবার রিকোয়েস্ট করার পরেও উনি বলছে যে আমি ক্যামেরার সামনে আসবো না। দর্শক, কে সেই ব্যক্তি, কে কিরকমের, কে উনি কেন আসতে চাচ্ছে না, এটা তো আর আমি জানি না। তো আসলে দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে দেখতেই পারতেছেন যে আসলে আমি কোনো <laughs> জায়গায় না যে আজকের আসলে আমি আপনাদেরকে 18 নম্বর সেক্টরের লাইভ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন জন, বিভিন্ন লোকজন আসলে প্রিয়জনের সাথেই এখানে আর কি মূলত ঘুরতে আসে। এখানে দেখতেই পারতেছেন যে আপনারা অনেক বাইক আছে। তো দর্শক, আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আসলে একটু ঘুরে দেখাচ্ছি যে আসলে আপনারা কেনই বা এইখানে ঘুরতে আসছে। আমরা ওই যে একজন বাদামালারে দেখতেছি দর্শক, আসলে আমরা বাদামালার সাথে একটু কথা বলবো, দেখি আসলে বাদামালার মনের অনুভূতিটা কি, যে দেখি আসলে বাদামালা উনি আসলে আমরা ওনার সাথে একটু কথা বলবো যে বাদাম কত করে বেচে। দর্শক, আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, ঠিক আছে? দেখি আপনারা আসলে, আমরা আসলে দর্শক একজন বাদামালাকে দেখছি, দেখি আসলে বাদামালার সাথে কথা বলে বাদামালা আসলে কত করে বিক্রি করে বা কি আশয় বিষয় আমরা একটু ওনার কাছ থেকে জানবো। দর্শক, আমি জানি যে আমার ভিডিওটা যদিও আপনাদের কাছে ভালো লাগে কি লাগে না সেটা আপনাদের কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আসলে আমি কি সঠিক জায়গাটায় ইয়া করতে পারি কিনা। বাদাম কত করে ভাই? 100 গ্রাম কয় টাকা?
40 টাকা।
40 টাকা, 400 টাকা কেজি। এত কে ভাই?
200 টাকা কাছে কিনা বর্তমানে।
ও তাই। আপনি ঈদে বাড়িতে যান নাই কে ভাই?
আবার।
এই 18 নম্বর সেক্টরে তো সবাই মনে করেন যে এই কেউ প্রিয়জন নিয়ে এসে, কেউ ছোট বোন নিয়ে এসে, বা কেউ আত্মীয় স্বজনের সাথে ঘুরতে এসে। আপনি কি কোনো মানে ঘুরতে টুরতে যাবেন না নাকি?
যাবো ঈদের পরে যাবো।
কই যাবেন ঈদের পরে?
ঈদের পরে টাকা ইনকাম হোক, যাবো ঘুরতে।
ও মানে এখন টাকা ইনকাম করতেছেন, ঈদের পরে যাবেন। ও তাই না? তো আপনার কি প্রিয়জন আছে?
তো প্রয়োজন আছে না, সবারই তো একটা প্রয়োজন আছে।
না, প্রিয়জন, প্রিয়জন মানে আপনার কি ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে?
প্রয়োজন আছে না? আছে আছে আছে।
তো তাদের ছেলে মেয়ের কি কাপড় চোপড় কিনছেন?
হ্যাঁ, কি কর কিনলাম না।
তাই?
হ্যাঁ,
আপনার কি পেশা শুধু এই বাদামি বিক্রি করেন না অন্য কোন পেশা আছে?
না না, অনেক ধরনের ব্যবসা আছে, বাদাম আছে, বাদাম বেশি, আবার কাঁচামাল বিক্রি করি, আবার বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করি।
ও মানে এখন তো কাঁচামাল চলে না, ঈদ উপলক্ষে বাদাম বেচেন না?
এখন এই উপলক্ষে বাদাম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমগরে তাহলে এক কাজ করেন, আপনি দেন 10-20 টাকার যা দেওয়ার দেন বাদাম, আমরা খাই। ঠিক আছে দর্শক, আসলে আমরা এই বাদামওয়ালা ভাইয়ের সাথে কথা বললাম। উনি আসলে বিভিন্ন ধরনের ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা করে, তারপরে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করে। আজকে আসলে ঈদ উপলক্ষে আর কি উনি বাদাম বেচতেছে, যাতে আর কি ওনার এই যেহেতু তরকারি মরকারি এখন চলে কম, এই জন্য আর কি বাদাম বেচতেছে। তো উনি বাড়িতে যায় নাই, টাকা ইনকাম করতেছে, যাইব কুরবানিতে, এমনটাই আমাদেরকে আসলে জানালো। দর্শক,
বাদাম।
আপনারা আসলে আমি জানি যে আপনাদেরকে যে লাইভটা আমি দেখাচ্ছি হয়তো আপনাদের মানিব্যাগ বা আপনাদের হয়তো পছন্দ হচ্ছে না দর্শক। যাই হোক, তারপরও আমি আপনাদেরকে বলবো, আপনাদের মাধ্যমে আমি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আমি অনেক জায়গায় গেলেই, প্রতিবেদন করতে গেলেই আপনাদের সামনে আমি উপস্থাপনা করব বিভিন্ন ধরনের লাইভ। দর্শক, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমরা এখন রাখতেছি মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। খোদা হাফেজ।
হ্যাঁ, তা বেলপুরি দিছে বাপ।